আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রত্যেকটি শিক্ষার্থীর জন্য। পরিস্থিতি স্বাভাবিক না হলে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে না, এ বিষয়ে শিক্ষামন্ত্রী বক্তব্য রেখেছেন এবং তোমাদের সর্বশেষ যে নোটিশটি দেওয়া হয়েছে সেই নোটিশটা নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষা প্রতিষ্ঠান খোলার আগে শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বলা হচ্ছে, সেগুলো আগে নিশ্চিত করতে হবে। তাড়াহুড়ো করে খুলে দিয়ে আবারও অরাজকতা আমরা চাচ্ছি না। কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার আলটিমেটাম দিলেও পরিস্থিতি স্বাভাবিক না হলে তা সম্ভব নয় বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। আন্দোলনকারীদের শিক্ষার্থীদের দাবি এবং চলমান পরিস্থিতি পর্যালোচনা করতে বুধবার বিকালে সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের দপ্তরে বৈঠক করেন আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান, তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত এবং প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। গত রোববার কোটার নতুন বিন্যাস ঠিক করে দেয় সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। পরদিন শিক্ষার্থীরা বেশ কয়েকটি দাবি দিয়ে সেসব পূরণে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেন। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান বলেন, শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা বিবেচনা করতে পারছি না। ঘোষণা দিয়ে দিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করা কারো কাম্য নয়, সেজন্য আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলমান, তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রক্রিয়াটা পুনরায় শুরু করার চেষ্টা করছি, সেই পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলার আগে শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বলা হচ্ছে, সেগুলো আগে নিশ্চিত করতে হবে। তাড়াহুড়ো করে খুলে দিয়ে আমরা অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছি না, ঠিক আছে? তো এই ছিল সর্বশেষ যে নোটিশটি দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক। তোমাদের হচ্ছে এই মুহূর্তে কিন্তু বিদ্যালয় খোলার কোনো নির্দিষ্ট তারিখ জানানো হয়নি। কবে থেকে বিদ্যালয় খুলবে তা এখনও নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। আর বিদ্যালয় না খুললে তো মূল্যায়ন পরীক্ষা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সো বিদ্যালয় খোলার কোনো তারিখ জানানো হলে বা মূল্যায়ন পরীক্ষার কোনো তারিখ দেওয়া হলে তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করবো এবং তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? তো এই ছিল সর্বশেষ আপডেট। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।